বর্তমান যুগে আমাদের কাজের প্রয়োজনে অনেকটা সময় ধরে কম্পিউটার ব্যবহার করতে হয়। বেশি সময় কম্পিউটার ব্যবহারের কারণে কম্পিউটারের উজ্জ্বল আলো আমাদের চোখের উপর চাপ সৃষ্টি করে। তবে আমরা যদি আমাদের কম্পিউটারে ডার্ক মোড ব্যবহার করি তাহলে উজ্জ্বল আলোর কারণে চোখের উপর যে প্রেশার পড়ে সেটাও অনেকটাই কমে যায়। এজন্য আজকে আমরা শেয়ার করব কিভাবে অনলাইন এবং অফলাইন সবখানে কিভাবে আপনার কম্পিউটারে ডার্ক মোড ব্যবহার করবেন। অফলাইনে অর্থাৎ আমাদের কম্পিউটারকে লাইট মোড থেকে কিভাবে ডার্ক মোডে কনভার্ট করব, চলুন সেটাই দেখি। এখন যদি আমরা দিস পিসিতে যাই তাহলে দেখতেই পাচ্ছেন আমার কম্পিউটারটা কিন্তু লাইট মোডে আছে। এটাকে আমরা ডার্ক মোডে পরিবর্তন করব। তো এটা করার জন্য আমরা মাউসের রাইট বাটন প্রেস করব, এখান থেকে পার্সোনালাইজ, এবার এখান থেকে পার্সোনালাইজেশন সিলেক্ট করে নিব। এখানে আমরা উইন্ডোজ ইলেভেন ব্যবহার করে দেখাচ্ছি। যারা উইন্ডোজের অন্যান্য ভার্সন ব্যবহার করেন তাদের বিভ্রান্ত হওয়ার কোনোই কারণ নেই, কারণ উইন্ডোজ টেনেও পরিবর্তন সিস্টেম একই। তো আমরা এখান থেকে সিলেক্ট করব কালার, এটাতে মাউস ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন চুজ your mode. আপনারা যদি উইন্ডোজ টেন ব্যবহার করে থাকেন তাহলে এখানে লেখা থাকবে চুজ your colour. তো উইন্ডোজ ইলেভেনে এটা আছে চুজ your mode. এখান থেকে আমরা ডার্ক মোডে সিলেক্ট করে দিব, তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ ইন্টারফেসটি ডার্ক মোডে হয়ে গেল। এখন কিন্তু আমাদের সম্পূর্ণ সিস্টেমটি ডার্ক মোডে কনভার্ট হয়ে গেছে। তো এখানে আপনাদের জানার সুবিধার্থে আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো যখন আমরা এই অ্যারোতে প্রেস করব তখন আমাদের সামনে কাস্টম নামে আরেকটা অপশন শো করবে। এখানে যদি মাউস ক্লিক করি এবং অ্যারোতে প্রেস করলে দেখতে পাচ্ছেন আরও দুইটা অপশন শো করছে। Choose your default Windows mode, এটাকে যদি আমরা লাইট মোডে কনভার্ট করে দিই তাহলে দেখতে পাচ্ছেন নিচে টাস্ক বার এবং স্টার্ট মেনু দুইটাই কিন্তু লাইট মোডে কনভার্ট হয়ে গেছে। এখন অনেকে যেটা করে সেটা হলো নিচের এই টাস্ক বার এক কালার রাখে এবং উপরের এই অপশনগুলো আলাদা কালার রাখে। এখন আপনি চাইলে choose your default Windows mode এটা ডার্ক কালার করে রাখতে পারেন এবং choose your default app mode এটাকে লাইট কালার করতে পারেন। অনেকে আলাদা আলাদা কালারের জন্য আলাদা আলাদা অপশন সিলেক্ট করে। আমরা যেহেতু আমাদের সম্পূর্ণ কম্পিউটারকে ডার্ক মোডে কনভার্ট করব, এজন্য আমরা এখান থেকে ডার্ক মোড সিলেক্ট করে দিচ্ছি। এখন আমাদের কম্পিউটার থেকে যে কোনো অপশন ওপেন করি না কেন সবগুলো অপশন ডার্ক মোডে ওপেন হবে। এটা তো গেল অফলাইনে কিভাবে ডার্ক মোড অন করতে হয়। এবার চলুন অনলাইনে কিভাবে ডার্ক মোড অন করতে হয় সেটাই দেখি। অনলাইনে যে কোনো ব্রাউজারকে ডার্ক মোডে পরিবর্তন করে নিলে আপনি আপনার browser দিয়ে যে ওয়েবসাইটই ওপেন করুন না কেন সেটা ডার্ক মোডে ওপেন হবে। এটা করার জন্য আমরা Chrome ব্রাউজারের একটা এক্সটেনশন ব্যবহার করব।
আপনি সেম এক্সটেনশনটি মজিলা ফায়ারফক্স অথবা মাইক্রোসফট এজ ব্রাউজারে এক্সটেনশন হিসেবে অ্যাড করে নিতে পারবেন। তবে আমরা এখানে গুগল ক্রোম browser ইউজ করে দেখাচ্ছি। মাইক্রোসফট এজ এবং মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারগুলো দিয়ে কিভাবে এক্সটেনশন অ্যাড করতে হয় সেটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করে দিব। অন্যান্য browser দিয়ে কিভাবে এক্সটেনশন অ্যাড করতে হয় সেই ভিডিওটা দেখতে চাইলে ডেসক্রিপশনে চেক করে দেখবেন। ভিডিওটি আপলোড করলে ইনশাল্লাহ ডেসক্রিপশনে লিংক দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আমাদের ব্রাউজারে দেখতে পাচ্ছেন আগে থেকে দুইটা ট্যাব ওপেন করা আছে। প্রথমটি ফেসবুক এবং দ্বিতীয়টি লোরেম ইপসাম নামে একটা ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো ওয়েবসাইট লাইট মোডে আছে। আমাদের ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করার পর এগুলো সব ডার্ক মোডে পরিবর্তন হয়ে যাবে। এটি করার জন্য আমরা আমাদের ব্রাউজারে সার্চ বক্সে টাইপ করব ক্রোম ওয়েব স্টোর এবং এন্টার বাটনে প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটি পেজ শো করবে। এখানে ছোট করে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি শো করছে। আপনাদের ক্ষেত্রে যদি এই লিঙ্কটা হুবহু মিল থাকে তাহলে এই লিঙ্কের উপর মাউস ক্লিক করবেন। তখন আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা সার্চ করব Dark Reader এবং এখান থেকে এন্টার বাটনে প্রেস করব। তখন আমাদের সামনে এই আইকনটি চলে আসবে, এটার উপর মাউস ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এটা অনেক মানুষ ব্যবহার করে এবং এটার রেটিংও অনেক ভালো, যার কারণে আমরা এক্সটেনশন হিসেবে এটাকে অ্যাড করতে চাচ্ছি। তো এটাকে অ্যাড করার জন্য অ্যাড টু ক্রোম এই অপশনটিতে প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটি পপ আপ শো করবে। তো আমরা এখান থেকে অ্যাড এক্সটেনশন এটাতে প্রেস করব। এখন কিছুটা সময় নেবে এবং অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের এক্সটেনশন কিন্তু অ্যাড হয়ে গেছে। তবে এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা পেজ শো করছে। এই এক্সটেনশনটি আমি যখন ভিডিওটি রেকর্ড করছি এখন পর্যন্ত ফ্রিতে ব্যবহার করা যায়। তবে এই এক্সটেনশনটি যেন আরও বেশি ডেভেলপ করতে পারে এজন্য আপনি চাইলে অর্থ ডোনেট করতে পারেন বা এক্সটেনশনটি কিনে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমরা এই পেজটি কেটে দিচ্ছি। এখন যদি আমরা লোরেম ইপসাম ওয়েবসাইটটিতে যাই, এখন দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটি কিন্তু ডার্ক মোডে পরিবর্তন হয়ে গেছে। এর আগে যখন আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করেছিলাম তখন কিন্তু এটা লাইট মোডে ছিল। তো এখন যদি আমি ফেসবুকটা ওপেন করি, দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকটাও কিন্তু ডার্ক মোডে পরিবর্তন হয়ে গেছে। তবে আমাদের ক্রোম এক্সটেনশন যে পেজটি, এটি কিন্তু ডার্ক মোডে পরিবর্তন হয়নি। আপনাদের ক্ষেত্রে একটা বিষয় বলে দেওয়া উচিত, সেটা হলো এটা ব্যবহার করাকালীন শুধুমাত্র ক্রোম ওয়েব স্টোর এই পেজটি ডার্ক মোডে পরিবর্তন হবে না। কারণ আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখন পর্যন্ত ক্রোম ওয়েব স্টোর তাদের পেজটি সবসময় লাইট মোডে রাখে। শুধুমাত্র এই ওয়েবসাইটটি ছাড়া বাদবাকি সব ওয়েবসাইট ডার্ক মোডে পরিবর্তন হয়ে যাবে। তো আপনাদের ক্ষেত্রে যদি অন্যান্য ওয়েবসাইটগুলো যেমন ফেসবুক, লোরেম ইপসাম বা অন্যান্য যে কোনো ওয়েবসাইট যদি ডার্ক মোডে পরিবর্তন না হয়, সেক্ষেত্রে এই আইকনটিতে প্রেস করবেন এখান থেকে এই পিন অপশনটিতে প্রেস করবেন, তাহলে ডার্ক রিডারটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা আসলে অ্যাক্টিভ করার প্রয়োজন পড়ে না, তবুও আপনাদের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে এটাকে অ্যাক্টিভ করে নেবেন। আর এটা যদি আমরা অ্যাক্টিভ করে নেই তাহলে দেখতে পাচ্ছেন ডার্ক রিডারের আইকনটি এখানে শো করছে। তো আমরা এটা কেটে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের সম্পূর্ণ ওয়েবসাইট ডার্ক মোডে পরিবর্তন হয়েছে, কিন্তু উপরের যে সাইটটি এটা কিন্তু ডার্ক মোডে পরিবর্তন হয়নি, কারণ এটা যেহেতু ক্রোম ব্রাউজারের একটি অপশন, এজন্য এটুকু যদি আমরা ডার্ক মোডে কনভার্ট করতে চাই সেক্ষেত্রে আমাদের ক্রোম ব্রাউজারের সাহায্য লাগবে। তো এটা ডার্ক মোডে পরিবর্তন করার জন্য আমরা যেটা করব, এখানে প্লাস আইকনটিতে প্রেস করব, তখন আমাদের সামনে নতুন একটা ট্যাব ওপেন হবে। নিচের দিকে আসলে দেখতে পারবেন কাস্টমাইজ ক্রোম, এটাতে মাউস ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন অপশন আছে। তো এখান থেকে আমরা ডার্ক অপশনটি সিলেক্ট করব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের উপরের অপশনটা কিন্তু ডার্ক মোডে পরিবর্তন হয়ে গেছে। এখানে যদিও ভিন্ন ভিন্ন কালার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এটাই রাখছি এবং এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। তো এখন আমরা Dark Reader সম্পর্কে সংক্ষিপ্ত একটা ধারণা নিব। তো আমরা এটার জন্য ডার্ক রিডারে প্রেস করছি এখান থেকে, অথবা আপনারা চাইলে এই আইকনটিতে প্রেস করে এখান থেকেও ওপেন করতে পারেন। সর্বপ্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন অন এবং অফ, এটার মাধ্যমে তো বুঝতেই পারছেন যে ডার্ক মোড অন হবে এবং অফ হবে। তো আমরা যদি অফে ক্লিক করি তখন দেখতে পাচ্ছেন আমাদের ব্রাউজারটা কিন্তু লাইট মোডে আবার পরিবর্তন হয়ে গেছে। তো আমরা এটাকে ডার্ক মোডে রাখছি। এখানে এই ফিল্টার অপশনের নিচে দেখতে পাচ্ছেন ডার্ক এবং লাইট। আমরা চাইলে এখান থেকেও আমাদের ওয়েবসাইটটিকে ডার্ক মোড থেকে লাইট মোডে পরিবর্তন করতে পারি। যেমন এটাতে যদি প্রেস করি তখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের লাইট মোডে পরিবর্তন হয়ে গেছে। ব্রাইটনেস মানে তো বুঝতেই পারছেন, যদি আমরা ব্রাইটনেসটাকে বাড়িয়ে দিই তখন স্ক্রিনের আলোটা বেড়ে যাচ্ছে এবং যদি ব্রাইটনেস কমিয়ে দিই তখন স্ক্রিনের আলোটি কমে যাচ্ছে। তো আমরা এটাকে যে পজিশনে ছিল, অর্থাৎ অফ লেখা ছিল, আমরা সেই পজিশনে রেখে দিচ্ছি। এবার আসি কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট দেখার জন্য ডার্ক মোডে দেখাতে সুবিধা হবে, তো আমরা ডার্ক মোড সিলেক্ট করে নিয়েছি। এখন যদি আমাদের কন্ট্রাস্ট বাড়িয়ে দেই তখন লক্ষ্য করবেন যে আমাদের স্ক্রিনটা আরো বেশি ব্ল্যাক হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমাদের স্ক্রিনটা পিওর ব্ল্যাক হয়ে গেছে এবং এটা যদি আমি কমিয়ে দিই তাহলে কিন্তু এটা একটা গ্রে কালার হয়ে যাচ্ছে। তো আমরা এটাকেও অফ করে রাখছি। সিপিয়াটা কি? সিপিয়া যদি দেখাতে চাই সেক্ষেত্রে আমাদের লাইট মোডে গেলে দেখাতে সুবিধা হবে, যার কারণে লাইট মোডে যাচ্ছি। এটা আসলে আমাদের মোবাইলে ব্লু লাইট প্রোটেকশন এবং আই কেয়ার নামেই আমরা বেশি পরিচিত। এখান থেকে যদি আমরা সিপিয়াটা বাড়িয়ে দিই তাহলে দেখতে পাবেন স্ক্রিনটা একটু ব্রাউন কালার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমরা যদি কন্ট্রাস্টটা একটু কমিয়ে দিই তাহলে আরো বেশি বোঝা যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা বাড়ানোর কারণে কিন্তু আমাদের স্ক্রিনটা একটু ব্রাউন কালার হয়ে গেছে। তো এটা মূলত ব্লু লাইট প্রোটেকশনের জন্য কাজ করে। এটা যদি আমরা কমিয়ে দিই তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিন কিন্তু আগে ব্রাউন কালার ছিল, এখন সেটা অনেকটাই কমে গেছে। তো এটাও আমরা অফ করে রাখছি, যে অবস্থায় ছিল এটাকেও অফ করে রাখছি। গ্রে স্কেলটা কি? গ্রে স্কেলটা আসলে আমাদের বিভিন্ন ট্যাবে বা অনেক ফোনে এটার নাম দেওয়া থাকে বুক রিডার, অর্থাৎ এটা অন করলে বইয়ের পাতার উপর আলো পড়লে যেমন দেখায় সেটা অন করতে পারবেন। তবে বিভিন্ন আর্টিকেলের ক্ষেত্রে যখন আপনি বড় কোনো ডকুমেন্ট পড়বেন সেখানে বিভিন্ন কালার থাকতে পারে, তো এটা গ্রে স্কেল সেটাকে সাদা কালো করে দিবে। যেমন আমরা যদি এখানে বাংলাদেশ উইকিপিডিয়া লিখে সার্চ করি, এখন যদি আমি ডার্ক রিডারটা ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার বাদেও কিন্তু ব্লু কালার আছে। যদি আমরা গ্রে স্কেলটা বাড়িয়ে দিই তখন দেখতে পাচ্ছেন যে ব্লু কালারটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাচ্ছে। এটাকে আমি আবারও অফ করে রাখছি এবং যদি আমরা মোর অপশনে যাই তাহলে দেখতে পাবেন dynamic, filter, filter plus, static. তো এগুলোর আসলে তেমন ব্যবহার নাই। আমরা এখান থেকে ডাইনামিক সাধারণত ব্যবহার করি, ডিফল্ট হিসেবে এটাই থাকে। আর বাদ বাকি যা আছে সেগুলো আপনারা নিজে নিজে ট্রাই করে দেখতে পারেন। এখান থেকে যদি আমি স্পেশালি কোনো ওয়েবসাইট আলাদা মোডে দেখতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। তো এগুলোর আশা করি প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে ফিল্টার অপশনটি সিলেক্ট করে নিয়েছি এবং লাইট এবং ডার্কের মাধ্যমে আমরা চাইলে আমাদের ব্রাইটনেসটা, কন্ট্রাস্টটা সবকিছু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারি। এটাই হলো সুবিধা। তো আমি এই অবস্থাতেই রেখে দিচ্ছি। ব্লু লাইট ফিল্টার কি, এটা ব্যবহারের নিয়ম এবং এটা চোখের কোনো ক্ষতি করে কিনা, চোখ ভালো রাখতে গেলে কম্পিউটার কিভাবে ব্যবহার করা উচিত, এই সব কিছু সম্পর্কে বলতে গেলে ভিডিওটি আসলে অনেক লম্বা হয়ে যেত। এজন্য পরবর্তী পার্টে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে তো ইনশাল্লাহ কথাই হচ্ছে পরের ভিডিওতে।